বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। শুরু করছি সকাল থেকেই। হঠাৎ করেই ইচ্ছা করলো মিষ্টি খাবো, আর জীবনে কখনো বানাইনি, কিন্তু খেতে তো ইচ্ছা করছে, খেতে তো হবে, তাই না? তো আমি কি দিয়ে কি মিষ্টি বানাই দেখো, আমার ঘরে থাকা যে যা কিছু আছে সব কিছু দিয়েই, এটা দিয়েই আমি সব কিছু আর কি মিষ্টিটা বানাবো। এইখানে দিয়েছি হালকা একটু আটা প্রথমে, তারপর দিয়েছি এক কাপ গুঁড়ো দুধ, পরিমাণ মতো ঘি দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। জানি না বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে। জীবনের প্রথম আমি এটাকে বানিয়েছিলাম, আর প্রথমেই আমি সাকসেসফুল হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বে কারিম আমাকে আসলে অনেক ভালোবাসেন, অনেক অনেক বেশি ভালোবাসেন। আর ভালোবাসেন বলেই আমি এতটা ভালো আছি, সুস্থ আছি, নিজের মন মতো সব কিছু এই দূর প্রবাসে থেকেও করতে পারতেছি আলহামদুলিল্লাহ। এইখানে কিছু দুধ, লিকুইড দুধ দিয়ে আমি এখন এটাকে মেখে নেব পুরোটা। মাখাটা যদি ভালো হয় মিষ্টি একটুকু ফাটবে না, আমি যতটুকু বুঝে গেছি এইবারে। আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক কাপ দুধের মতো হবে মেজারমেন্ট কাপের। মাখানোটা যতটা সুন্দর হবে ততটাই বেশি ভালো হবে। তো আমি তো প্রথম বানিয়েছি, যার জন্য আমারটা একটু অন্যরকম হয়েছে, হইলেও কিন্তু বোঝা যায় না। মাশাআল্লাহ, আমার কাছে আমি বেশি একটা মিষ্টি খেতে পারি না, তোমরা কম বেশি জানো। এই যে আমার মাখানো শেষ, আমি অফ ক্যামেরায় আরও সুন্দর করে মাখিয়ে নেব। অল্প করেই বানিয়েছিলাম, আর খেতে তো দারুণ মজা হয়েছিল। এই যে আমি একে একে সব কয়টা আমি বানিয়ে নেব এখন। এই এই যে হাতের তালুতে নিয়ে সুন্দর গোল গোল শেপ দিয়ে আমি বেবি সুইট মিষ্টি এভাবে যদি বাসায় বানানো যায়, কেন আমরা দোকান থেকে চড়া দামে কিনে খাবো, তাই না বন্ধুরা?
বন্ধুরা, এখানে শুধু দিয়েছিলাম অল্প একটু বেকিং পাউডার, এক কাপ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ আটা। আমার কাছে ময়দা ছিল না, তোমরা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারো। আমার কাছে ময়দা ছিল না, আটা ছিল, আটা দিয়ে বানিয়েছি। এই যে দেখো হয়ে গেছে কিন্তু আমার মিষ্টি বানানো। ওই সাইডে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে রেখেছি, সেটাতে আমি মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলি আমি কোনো চামচ দিয়ে লাড়বো না, কোনো স্পেশালা দিয়ে লাড়বো না, আমি নাড়বো শুধু এই একটু হোক, এই যে এই দুই সাইডের এই ইগুলি ধইরা একটু নাড়িয়ে নাড়িয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার মিষ্টিগুলি। কারণ কোনো কিছু এখানে লাগবে না। আর এত অল্প সময়ে এত সুন্দর এবং মজার মিষ্টি হবে আমি কখনোই ভাবতে পারিনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতেই হয়। আসলে প্রথম বানিয়েছি তো আমার কাছে অনেক ভালো লেগেছে, যার জন্য আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া তো অবশ্যই করতে হবে, করব আমরা। এখন আমরা এটাকে সুন্দর করে আস্তে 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 করে হালকা আছে একদম, দেখো চুলার আঁচটা কিন্তু একদম কম, এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি এটাকে। আর ওই সাইডের চুলা আর একটা ফ্রাই প্যানে আমার ওই যে ই দিয়েছিলাম, চিনিটা দিছিলাম এলাচ দিয়ে, ওটা কিন্তু ওখানে হয়ে গেছে, ওটাকে বন্ধ করে দিচ্ছি। ওটাকে বন্ধ করে এখানে এটাকে সুন্দর করে হালকা আছে, কালার চেঞ্জ হয়ে গেছে, অল্প আছে একদম হালকা। জালটা একদম কমাইয়েই দিছি, কারণ কমিয়ে না দিলে পুড়ে যাবে, ভিতরে হবে না। আর বন্ধুরা, আমার মানে প্রথম বানিয়েছি তো, যার জন্য একটু সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে যে আমার শিরাটা একটু কম হয়েছে, শিরাটা কম হয়েছে, কম হওয়ার কারণে আর একটু শিরা লাগতো, আমি বুঝতে পারিনি। যাই হোক, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার বড় মিষ্টি বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ। আজকে এটা বানিয়ে দেখিয়ে দিলাম। তোমরা সবাই অনেকেই পারো, আমার মতো হয়তো অনেকে আবার পারোও না। তো যারা যারা পারো না তারা তো পারো না, আর যারা পারো তারা তো পারো। হ্যাঁ, এই যে এক এক কালার করে আমি ভেজে নিচ্ছি, এগুলি একদম খুব সুন্দর একটা কালার আসছে বন্ধুরা। জানি না আজকে তোমাদের কাছে এই মিষ্টি রেসিপিটা ঘরে থাকা অল্প উপকরণে কেমন লাগবে। আমার কাছে তো, আমি প্রথম যেহেতু বানিয়েছি, আমার কাছে সেই রকম লেগেছে। এখন আস্তে আস্তে করে সমস্ত মিষ্টিগুলি আমি এখানে ছেড়ে দিচ্ছি।
সেই হয়েছিল আলহামদুলিল্লাহ। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আসলে আমার মিষ্টি যে কয়টা ওই অনুপাতে একটু কম হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, কিন্তু ঝোলটা এক আমি একটু খেয়ে দেখলাম আর কি কেমন লেগেছে আর কি, মজা লেগেছে আলহামদুলিল্লাহ। একবার ঝোলটা খেয়ে টয়টুম্বুর হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে কেমন লাগছে বন্ধুরা বলো।